প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ম্যালেরিয়া রিসার্চের পক্ষ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম লোয়ার ডিভিশন ক্লার্ক। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কম্পিউটারে যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আপনাদের সুবিধার্থে অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 27 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: প্রার্থীদের প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের স্কিল টেস্ট অথবা টাইপিং টেস্ট নেওয়া হবে। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদগুলিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। প্রার্থীদের প্রথমে রেজিস্টার করে লগ ইন করতে হবে। এরপর সমস্ত তথ্য প্রদান করে আবেদন সম্পূর্ণ করতে হবে। যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 300 টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউডি, মহিলা প্রার্থী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের আবেদন ফি লাগবে না। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। উপরিউক্ত পদগুলিতে প্রার্থীদের আবেদন করতে হবে 4/3/2024 তারিখের মধ্যে। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।